দেখুন, এই ভিডিওতে আমি আপনাদের স্পেশাল একটি ব্যায়াম দেখাচ্ছি। দেখবেন অনেকেরই সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠতে গেলে হাঁটুতে ব্যথা হয়, সিঁড়ি দিয়ে নামতে গেলে হাঁটুতে ব্যথা হয়, কিংবা কোনো উঁচু জায়গায় তারা যদি উঠতে যায় তাহলেও কিন্তু তাদের হাঁটুতে মানে ব্যথাটা অনেকটাই বেশি পরিমাণে লাগে। তো তাদের জন্য এই যে এক্সারসাইজটা আমি দেখাচ্ছি, মানে তারা প্রত্যেক দিন এই এক্সারসাইজটাকে একটা অভ্যাসে পরিণত করুন। দেখুন অনেক উপকার এই এক্সারসাইজটার মাধ্যমে আপনারা পাবেন। তো এক্ষেত্রে আপনারা এরকম একটা বালিশকে ব্যবহার করবেন। তো বালিশটাকে আপনারা এইরকম দুটো পায়ের মাঝখানে ঠিক এইভাবে দেবেন। এবারে বালিশটাকে এই দুটো পায়ের মাঝখানে দিয়ে আপনারা এই বালিশটাকে দুটো পা দিয়ে ঠিক এইভাবে চেপে ধরবেন। আপনারা আপনাদের দুটো হাতকে দু সাইডে রাখবেন। এইবারে আপনাদের যে কোমর, সেই কোমরটাকে জাস্ট ওপরের দিকে এইভাবে তুলবেন একবার, ওকে? এইখানটায় আপনারা হোল্ড করবেন ফাইভ সেকেন্ডস, আবার আপনারা রিল্যাক্স করিয়ে দেবেন। দুটো পা দিয়ে আপনাদের বালিশ দুটো যেন, মানে দুটো হাঁটুকে দিয়ে আপনাদের বালিশ মানে বালিশটাকে যেন খুব মানে চাপা অবস্থায় থাকে, ওকে? জাস্ট এরকম ওয়ান, আবার নিচের দিকে নামবেন, টু, আবার নিচের দিকে নামবেন। ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন।